বন্ধুরা, এর মধ্যে চলে আসছি আমরা আজকে এই কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতায়। আমার প্রতিদ্বন্দ্বী হিসাবে আছে Alamin, সেরা বাটপার। হ্যাঁ, সরি ভুল হয়ে গেছে, অনেক ভালো ছেলে।
হ্যাঁ সুধীর ভাই,
হ্যাঁ, কোনো কোনো চুরি হবে না।
এই হেডফোন লাগাই নিয়ে
এখানে আমাদের রেফারি হিসাবে থাকবে আলিম ভাই। আর এখানে আজকের এই প্রতিযোগিতা নিয়ে আমার প্রতিদ্বন্দ্বী কিছু বলবে, আমরা শুনতে চাই।
ভাই আজকে এই বছরের প্রথম বসানটা যে হইবে, এটা কষা বসান, সেই বসান হবে আজকে। একেবারে মনে করেন যে উম সেই স্বাদ দেখেই বোঝা যাইতেছি।
আচ্ছা, এই বসান
আমরা আমরা কি খাইতে পারবো না আরো দেরি আছে?
এই বসান তো বুঝলাম না, খাওয়ার জিনিস খাবা, বসাবা কি?
আরে এটা মানে বেশি খাওয়াটাই হলো বসানা, আমাকেও এটা দেশের ভাষা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে কোনো মারামারি হবে না নাকি?
না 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 না, খাওয়ারে বসান।
হ্যাঁ, তাহলে তাহলে আগে আমরা, হ্যাঁ ওকে, তাহলে আমরা এবার চলে যাচ্ছি আমাদের আজকের
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ ভাই, আমরা কি খাই? আমরা আজকে একটা চ্যালেঞ্জে নামছি, এক মিনিটে কে কয়টা রোয়া খাইতে পারি দেখা যাক। আমার শ্রদ্ধেয় বড় ভাই মহিউদ্দিন সাহেব আর আমি Alamin, কে কয়টা খাইতে পারি দেখা যাক। আমরা এখন শুরু করতে চাচ্ছি, আপনারা কি বলেন দর্শক?
Ready. One, two, three.
আচ্ছা স্টার্ট।
ইয়া আল্লাহ, আমরা কি অন্যায় করছি আল্লাহ? এ চলে না।
সবাই আঘাত যাচ্ছে না, নরম লাগবে, নরম।
হ্যাঁ finish, time over, time over.
Time stop, ভাই।
কয়টা?
চারটা।
হ্যাঁ ফিনিশিং ফিনিশিং শেষ।
চারটা মাত্র। তাহলে আমার লগে আর মামুনের লগে একটা হয়ে যাক।
লাস্টের কথাটা বলা লাগবে
তাই না? আমার লগে মামুনের লগে
আমার তো তিনটা বিসি হারাছে, আমার আমার তো বিসি হারায় গেছে, এটা বাটপারি হয়েছে।
এই যে বেশি
এই যে এই যে দুজনের সমান সমান। হুম, হ্যাঁ না, হ্যাঁ তো খাই নাই এখনো, না চুরি হয় নাই।
খালি এটা ভরা
ভাই, এটা চিটিং হয়েছে আমার, ও আর আমার বিসি হারা গেছে।
না না হবে না,
কান্দে।
বড় বড়।
যাক, আজকের বিজয়ী হচ্ছে আমার শ্রদ্ধা বড় ভাই মহিউদ্দিন ভাই। আমি মাত্র তিনটা খাইতে পারছি, আমি চারটা খাইছিলাম, একটা আমার ইয়া হারে গেছে, আর মহিউদ্দিন ভাই খাইছে চারটা। যার কারণে আমি যেহেতু আমার এখন এখানে বিসি পাওয়া গেছে মাত্র তিনটা, এখন কি করতাম, একটা সিটিং হয়ে গেছে। এখন আমার বড় ভাই জিতে গেছে। সবাই আমার বড় ভাইয়ের প্রতি ভালোবাসা রইল। আপনার ভিডিওটা বেশি করে দেখবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আমাদেরকে, আমরা আপনাদের জন্য আছি।
আমরা এই ধরনের আয়োজন আরো চাই। এখানে একটু আম জাম কাঁঠাল যা হোক চাই, খালি খাবো আর খাবো।
না, কাঁঠাল না আমি দিতাম কাঁঠাল
হ্যাঁ, কিন্তু আজকের বিজয়ী অ্যাকচুয়ালি আমি।
জি ভাই।
ও করে বাটপারি করার হয়, এই যে আজকে ভিডিও দেই, তোরা যে কটা ইয়া পাইছি আমার কটা দেই,
হ্যাঁ, কারণ আমি ওর এখানে কোনো হাত দেই নাই, কেউ হাত দেয় নাই। এখানে এই যে ক্যামেরায় সবকিছু সাক্ষী আছে, অতএব ব্লেম দেওয়া কোনো লাভ নাই।
আমাকে যে পিছনে যে চেহারা, চেহারা আমাকে যে ফেসবুকের দাম আছে এটা,
হারার পরে হারার পরে অনেকেই অনেক কিছু বলে, হ্যাঁ অনেকে অনেক কিছু বলে, এই জন্য সে উন্মাদ হয়ে গেছে। উন্মাদ হয়ে সে এখন বলতেছে এখানে দুর্নীতি করা হয়েছে। দর্শক আপনারাই দেখছেন এখানে কোনো দুর্নীতি হয় নাই। অতএব আজকের আজকের আমি হচ্ছি প্রকৃত বিজয়ী, ঠিক আছে?
তাই নাকি?
ইয়েস।
না, আমি আপনারা সমর্থন করছি, আপনি বিজয়ী, আমি পরাজিত হয়েছি।
না, ওই যে দুর্নীতি করা হয়েছে এটা বললা কেন?
না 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 দর্শক, ঠিক আছে, এটা দুর্নীতি করা হয় নাই, আমি আমি এটা ওনাকে বিজয়ী ঘোষণা করলাম, আমি পরাজয় স্বীকার করলাম।
মেনে নিছে, আমার প্রতিদ্বন্দ্বী মেনে নিছে। ওকে ওকে ওকে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
কাঁঠালটা।